TajhatJamidarBari বাংলাদেশের রংপুর শহরের পুরাতন রংপুর অর্থাৎ তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। জমিদার বাড়িটি রংপুর শহরের জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিক ছয় কিলো দূরে অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন নিদর্শন। প্রাসাদটি বিশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল রায় এটি নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় দশ বছর। মহারাজা গোপাল রায় ছিলেন একজন হিন্দু এবং পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে, তার মনোমুগ্ধকর তাজ ও মুকুটের কারণে এই এলাকা তাজহাট নামে অভিহিত হয়েছে। উনিশশো চুরাশি থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুর কোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি ব্রাঞ্চ বা শাখা হিসেবে। প্রাসাদ চত্বরের মাঠের ভিতর রয়েছে ফল ফুলের গাছ এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুইটি পুকুর। প্রাসাদটি প্রায় দুইশো দশ ফুটের মতো প্রশস্ত ও চারতলার সমান উঁচু। এই তাজহাট জমিদার বাড়ির সর্বমোট একত্রিশটি সিঁড়ি আছে এবং প্রতিটি ইটালিয়ান ঘরনা মার্বেলের তৈরি। সিঁড়ি থেকে উঠে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাই এই পাথরের তৈরি। রংপুর থেকে রিক্সা, অটো বা যে কোনো স্থানীয় যানবাহনে চড়ে খুব সহজেই আপনারা এখানে আসতে পারেন।